Hi guys, welcome back to my channel Saniya Kitchen. আবার ফিরে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হলো দই কাতলা। বন্ধুরা, তাহলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর দই কাতলা বানাতে কি কি লাগছে চলো একবার দেখে নেওয়া যাক। তাহলে চলো বন্ধুরা, দই কাতলা বানানো যাক। দই কাতলা বানানোর জন্য প্রথমে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে। এটাকে প্রথমে গরম করতে দিয়েছিলাম আমি। কড়াটা গরম। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কড়াটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি তেল। আমি এখানে সর্ষের তেল ইউজ করলাম, তোমরা চাইলে সাদা তেল ইউজ করতে পারো। এরপর আমি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে। আমি মাছগুলো আগে থেকে লবণ আর একটু সর্ষের তেল মেখে রেখে দিয়েছিলাম, এগুলোকে এবার ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলো তুলে নেব। আবার দিয়ে দিলাম মাছ, এগুলোকেও ভেজে নেব। চলো মাছগুলো এবার উল্টে দেওয়া যাক। এক পিঠ লাল লাল হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমার মাছগুলো হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে তুলে নেব। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পেলে মাছগুলোকে আমি তুলে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ জিরে, চারটে পাঁচটা এলাচ দানা, দিয়ে দিলাম তিনটে লং, তিনটে তেজপাতা। আবার ওর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ।
তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করতে হবে, লাল লাল করে নিতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদা রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি আমি। এগুলো দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি আদা রসুন পেস্ট দিয়ে আবার নাড়াচাড়া করে লাল লাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেটে রেখে দিয়েছিলাম, পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়তে হবে। আমার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আমি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব হাফ চামচ দারচিনি পাউডার। দিয়ে মশলাটাকে আবার কষাতে হবে। আবার দিয়ে দিচ্ছি এক চামচ এলাচ গুঁড়ো, গরম মশলা পাউডার। আমার মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে। এর মধ্যে দিয়ে দেব আমি দই আর কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, ওগুলো করে দিয়ে দেবো আমি। আমার দইটাকে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটু পানি। পানিটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব।
আর একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করবো। এটা এটাকে আমি পাঁচ মিনিট ফুটতে দেব, পাঁচ মিনিট ঢেকে দিলাম। তাহলে চলো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এটাকে খুলে দেখ দেখা যাক। তোমরা দেখতে পাচ্ছ আমার গ্রেভিটা একদম ফুটে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি একে একে মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মাছগুলোকে আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আবার পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি। দেখো আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা। দেখো আমার দই কাতলা একদম রেডি হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার দই কাতলা একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার দই কাতলা রেসিপিটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ কেউ ভুলবে না আমার লাইক কমেন্ট শেয়ার করতে, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর আমার মতো ট্রাই করে দেখবে খেতে কেমন লাগলো, অবশ্যই বানিয়ে দেখবে। তাহলে চলো বন্ধুরা, এটাকে সার্ভ করা যাক। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ দই কাতলা রেসিপি আমার একদম রেডি। কেমন লাগছে অবশ্যই জানাবে আমাকে।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে পেলে দই কাতলা বানানো আমার রেডি। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করতে ভুলবে না, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।